আমি রূপা।
নানা টানাপোড়েনে এগুচ্ছে Starjalsha র অনুরাগের ছোঁয়া। দুই মেয়ে আর সূর্যর থেকে দূরে সরে এসেছে দীপা। সোনা তার মাকে চিনলেও তার থেকে বাবাকে দূরে রাখার চেষ্টা করছে। এদিকে রূপা বাবা সূর্যকে চিনতে পারলেও মাকে এখনও চিনতে পারেনি। অন্যদিকে রূপার টান অনুভব করছে দীপা। এদিকে রূপা মনে মনে ভাবতে থাকে কেউ একজন রয়েছে যে তার খোঁজ করছে, কিন্তু সেটাকে এটাই সে কিছুতেই বুঝে উঠতে পারছে না। কেউ মিথ্যা কথা বলে মিথ্যা পরিচয় দিয়ে তার থেকে সমস্ত খবর জানার চেষ্টা করছে। গলাটা তার চেনা লাগছে। মিশকাকে চিনতে না পারলেও রূপা বুঝে যায় যে কেউ তার ক্ষতি করার চেষ্টা করছে। সম্প্রতি ধারাবাহিকের পর্বে দেখানো হচ্ছে দৃষ্টি ফিরে পেতে বাবার সঙ্গে হাসপাতালে পৌঁছেছে রূপা। সেই সময় সেখানে চলে আসে দীপা। এটা একেবারেই সহ্য করতে পারে না সোনা। সে আবারও নিজের মায়ের সঙ্গে দুর্ব্যবহার শুরু করে দেয়। গলাটা শুনতে পেয়ে রূপা বুঝে যায় এটা অন্য কেউ নয়, তার মা দীপা। এদিকে দীপাকে কাছে পেয়েই রূপা মা বলে ডেকে ওঠে। আর এটা শুনেই সূর্য একেবারেই চমকে যায়। আর সোনা ভাবে এটা কি বলছে জয়ী, তবে কি জয়ী আমার হারিয়ে যাওয়া বোন রূপা? তো বন্ধুরা, সব উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। পারবে কি রূপা ও দীপা মিলে মিশকার সমস্ত ষড়যন্ত্রের পর্দা ফাঁস করতে? তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি তোমাদের এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।